কোন এক আল্লাহর আল্লাহ আমি যেদিকে তাকাই ফুলের দিকে তাকাই আমি তো ফুল দেখি না আমি দেখি তোমার আমি গাছের দিকে তাকাই না আমি দেখি তোমারে একই মাটির রস খাওয়াই এত জাতের গাছ কেমনে বানাইলা একই ধরনের খাদ্য একই পরিবেশ একই কায়দা অথচ একটা গাছের ফল তিতা একটা গাছের ফল মিঠা আবার কোন গাছের ফল খাইলে সুস্থ ভালো হয় কোন গাছের ফল খাইলে মানুষটা মারা যায় অথচ একই মাটির রস একই ফ্যাক্টরির প্রোডাকশন একই ফ্যাক্টরির থেকে এত বিপরীতমুখী প্রোডাকশন বানাই লোকে আরো

আমার মালা বলতেছে দেখ ভাইরা আমরা যে দুধ খাইতেছি দুধ কোথার থেকে আসলো একটা গরু খাইলো ঘাস খাইলো খড়কুটা খাইলো ভাইরা খৈর ভুষি এই খাদ্য দিয়ে মাওলায় গোশত বানাইলো রক্ত বানাইলো পায়খানা বানাইলো পেশাব বানাইলো আবারের এর মধ্যে দিয়া দুধও বানাইলো জরে হানাল্লাহ সুবহানাল্লাহ মিমবাইনি ফারসিও আদম ওই রক্তঘোষ্ঠ এবং পায়খানা প্রসাবের দুর্গন্ধযুক্ত রাজ রাস্তার মধ্য দিয়া এত সুস্বাদু দুধ বানান খালিসান সাই এত সুন্দর সুন্দর মজার মজার দু এই দুর্গন্ধযুক্ত রাস্তার মধ্যে দিয়া বাহির করিয়া আনলো কে জোরে বলেন কে ওই দুধের ভিতরে না আছে পায়খানার কোনো ঘেরান না আছে পেশাবের কোন সাপ না আছে রক্তের কোনো কালার অথচ একই রাস্তা দিয়ে আসছে বাইরে খেলা কা এ জোরে কা কাজী ভাই আমার মাওলার চেন মাওলার নিয়ে গবেষণা করো যত গবেষণা করবা ততই মাওলার পরিচয় পাইয়া যাবা মাওলাকে নিয়ে গবেষণা করিয়া তার গোলাম হইয়া মাওলার কবরে রওনা করো বুদ্ধিমানি সারো চালাকি সারো বাবা ওই কবরের মধ্যে কিন্তু কোনো মুফতিগিরি মহাদেশগিরি পীরগিরি মুরিদগিরি কোনো পরিচয় দিয়া চলা যাবে না কবরে লাগবে ইমান আর আমল